আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় গণিত মুনাফা, এই অধ্যায়ের প্রশ্ন ১৫ এবং প্রশ্ন ১৬, এই দুটো প্রশ্নের সমাধান আজ আমরা করব। তো প্রশ্ন ১৫ দেওয়া রয়েছে, রড্রিক গোমেজ ৩ বছরের জন্য ১০,০০০ টাকা এবং ৪ বছরের জন্য ১৫,০০০ টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যাংকে মোট ৯,৯০০ টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। তো আমরা এখন প্রশ্নটি দেখব, এর সমাধান। তো প্রথমে যেহেতু মুনাফার হার চেয়েছে, তো লিখি মুনাফার হার আমরা ধরে নিই এক্স টাকা। তো ১০০ টাকার এক বছরের মুনাফা কত? এক্স টাকা। তাহলে ১ টাকার এক বছরের মুনাফা অবশ্যই কম হবে। তো কম হলে কি হয়? ভাগ হয়। তাহলে এক্স ওপরে চলে যায়, ১০০ নিচে আসে, তাহলে এক্স ভাগ কত? ১০০। আমরা এটাকে এভাবেও লিখতে পারি, এক্স ভাগ ১০০, এভাবেও আমরা এটাকে লিখতে পারি। তো তারপরে আমাদের যেহেতু কত? ১০,০০০ টাকার, তো ১০,০০০ টাকার কয় বছর রেখেছে? ৩ বছর। তো ১০,০০০ টাকা ৩ বছরের মুনাফা তো অবশ্যই বেশি হবে, বেশি হলে ওপরেরটার সাথে গুণ হয়। তো এই যে ১০,০০০ গুণ ৩, এক্স গুণ ১০,০০০ গুণ ৩ ভাগ কত? ১০০। তো আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে কি হবে? ১০,০০০ আর ৩ গুণ করলে ৩০,০০০, ৩০,০০০-এ ১০০ ভাগ দিলে কত হবে? ৩০০। আর এই যে এক্স, তাহলে অবশ্যই বুঝেছেন যে ৩০০ এক্স কীভাবে হলো। এই তিনটে গুণ করলে হচ্ছে ৩০,০০০ এক্স এবং ১০০ যে নিচেই থাকছে, তাহলে ১০০ দিয়ে ৩০,০০০-এ কাটলে হয় ৩০০ এক্স। তো আশা করি এটা বুঝেছেন। অনুরূপভাবে অর্থাৎ আবার যেহেতু এখানে দুটো পার্ট, এক হচ্ছে ৩ বছরের জন্য এবং এক হচ্ছে ৪ বছরের জন্য ১৫,০০০ টাকা। তো অনুরূপভাবে এবার আমরা যেটা ৪ বছরে রয়েছে সেটা নির্ণয় করব। তো ১৫,০০০ টাকার ৪ বছরের মুনাফা, তো এক চান্সে করেছে এক্স গুণ ১৫,০০০ গুণ ৪ ভাগ ১০০। তো এটাকে যদি ক্যালকুলেট করি ৪ ১৫ ৬০, অর্থাৎ ৬০,০০০ এক্স। ৬০,০০০ এক্সরে যদি এক্স দিয়ে ১০০ দিয়ে ভাগ করে তাহলে ৬০০ এক্স। তো প্রশ্ন মতে ৩০০ এক্স প্লাস ৬০০ এক্স সমান সমান ৯,৯০০, অর্থাৎ এই দুইটা মিলে কত টাকা মুনাফা দেয়? ৯,৯০০। তো যেহেতু ৯,৯০০ দেয়, আমরা পাইছে ৩০০ এক্স প্লাস ৬০০ এক্স, এই দুটো যোগ করলে কত হবে? ৯০০ এক্স, প্রশ্ন মতে এটা। তো ৩০০ আর ৬০০ এই দুটো যোগ করলে হয় ৯০০ এক্স। তো ৯০০ এক্স আর কি ৯,৯০০ই বাড়ে। তো এবার আমরা এক্স এই পাশে নিয়ে আসলাম, অর্থাৎ যা রয়েছে শুধু এক্স পাতালাম, 900 এইবারে নিয়ে আসলাম। তো 900 এইবারে গুণ হিসেবে রয়েছে, এইবারে আসলে ভাগ হয়, তো 9900 ভাগ কত? 900। তো এটারে যদি আমরা কাটাকুটি করি 9900 ভাগ 900 রে, তাহলে হবে 9900 ভাগ 900 সমান 11। তো আমাদের উত্তর 11ই বেরোয়ছে, সুতরাং মুনাফার হার 11%। তো এরপরে 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলো, অর্থাৎ কত বছরে তা মুনাফা আসল 3 গুণ হবে। তো একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, কত বছরে তা মুনাফা আসল 3 গুণ হবে। তো আমাদের এটা নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে মনে করি আসল এক্স টাকা, তাহলে প্রথম ক্ষেত্রে 6 বছরে মুনাফা আসল, তাহলে অবশ্যই কত হবে? 6 বছরে মুনাফা আসল কি বলেছে? দ্বিগুণ হবে। তো দ্বিগুণ, তাহলে আসল এক্স টাকা হলে দ্বিগুণ, এক্সের দ্বিগুণ, 100 টাকার দ্বিগুণ, 100 গুণ 2 সমান সমান 200 টাকা। এবং 6 বছরের মুনাফা, তাহলে 200-তে মুনাফা আসল কত? 200, আর মুনাফা কত? 100। তাহলে মুনাফা 200 মাইনাস 100, এটাতে বিয়োগ করলে 100 টাকা। এবং দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা আসল কত হবে? প্রশ্নে কি চাইছে? মুনাফা আসল 3 গুণ হবে। তো দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা আসল 100 গুণ 3 অর্থাৎ 300, তাহলে মুনাফা হবে 300 মাইনাস 200 সমান সমান, সরি 300 মাইনাস 100 সমান সমান 200 টাকা। তাহলে 100 টাকায় মুনাফা হয় 6 বছরে, 100 টাকা মুনাফা হয় কত বছরে? 6 বছরে প্রথম ক্ষেত্রে। তাহলে 1 টাকা মুনাফা হয়, তাহলে অবশ্যই কম হবে, কম হলে কী হবে? ভাগ। তো আপনারা ভাগটা এইভাবে বসাতে পারেন, এইভাবে বসাতে পারেন, এটা আমি প্রতি ভিডিওতেই বলে আসি, কিন্তু এইভাবে বসানোটা এখন আধুনিক যুগে এইভাবে বসানোটা বেটার। তো 1 টাকা মুনাফা হয়, তাহলে অবশ্যই কম হবে, কম হলে কী হয়? ভাগ হয়, তাহলে 6 উপর চলে গেল, 100 নিচেই, এইভাবে। তো 6 ভাগ 100 বছরে, তাহলে আমার টার্গেট কি? মুনাফা 3 গুণ করা। তো 3 গুণ করলে কত হবে? 200 টাকা। তাহলে 200 টাকা মুনাফা হয়, তাহলে অবশ্যই বেশি হবে, বেশি হলে কি হয়? গুণ হয়। তাহলে 6 গুণ 200, তো আমরা এটা ক্যালকুলেট করি, 6 গুণ 200 ভাগ 100, তাহলে 6 গুণ 200, সরি 200 সমান ভাগ 100, তো কত বেরোলে? 12 বছরে। তো এই 12 বছরে, অর্থাৎ সময় লাগবে 3 গুণ করতে 12 বছর। তো আশা করি 15 এবং 16 নম্বর অঙ্কটি আপনারা বুঝেছেন। তো যদি না বুঝে থাকেন, আমি যেহেতু এখনও অ্যাডাল্ট হয়েছি কিছুটা, তো যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আরও শুদ্ধ করার ট্রাই করব। আসসালামু আলাইকুম, thanks everyone. এবং যেহেতু ক্লাস 8-এর সব ধরনের অঙ্ক অর্থাৎ সব অঙ্কই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা এইটি পারেন। আসসালামু আলাইকুম, thanks everyone.